বন্ধুরা, আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমার এই আমার এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা আমি কিভাবে এডিটিং করলাম আর কিভাবে করলাম তোমাদেরকে শেখাবো। চলো দেখে নাও আমার এই ছবিটা কিভাবে এডিটিং করেছি, তোমাদেরও আমি এর মাধ্যমে শিখিয়ে দেবো, বুঝেছো তো? চলো চলো দেরি না করে আমি আমার আমি আমার এই অ্যাপটা তোমরাও ডাউনলোড করে নেবে। দেখো খুব সহজে এখানে তোমাদের লিঙ্ক দিয়ে তোমরা ডাউনলোড করে নেবে গেমলি অ্যাপটা। এখানে প্লাস আইকনে ইয়ে করবে, ক্লিক করবে, দিয়ে গ্যালারি দিয়ে একটা ছবি নিয়ে নেবে। আমি আমার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি। আমার ছবি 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 ছবি, আমার তেমন কোনো ছবি নেই, তা আমি এই ছবিটা নিয়ে নেব। দেখো এখানে একটা ছবি আমি নিয়ে নেব, যে কোনো এই ছবিটা নিয়ে নিলাম। আর এরা গান করার জন্য এত জ্বালাচ্ছে না, আমি এই ছবিটা নিয়ে নিলাম। দেখো এই ছবিটা, তা এই ছবিটা নিয়ে আমি এখানে বসিয়ে দেব অলরেডি।
হ্যাঁ
তা গেল,
আছে।
বাবা কি ছবি বসালাম আমি ওখানে, উল্টো পাল্টা ছবি বসাচ্ছি কেন? আমি আমার একটা ছবি, যে কোনো একটা ছবি বসিয়ে দেবো। এই খাবারের ছবিগুলো আসতেছে না, ভাল লাগে না। আমি এখানে আমার আমি এই ছবিটাই বসাই, তাই এই ছবিটা বসিয়ে দিলাম। তা দিয়ে এখানে আমার লিঙ্ক, আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, এইটা তোমরা কপি করে নিতে পারো। আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এখানে বসিয়ে দিলাম। দেখো একটু ওয়েট করো, তারপরে ছবিটা তৈরি হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। দেখো আমার ছবিটা কি করে দেয় দেখি, জাস্ট একটু ওয়েট করতে হবে, তারপরে ছবি তৈরি হয়ে যাবে। আর এই লেখাটা তোমরা পেস্ট করে নিতে পারো, কপি করে নিতে পারো। দেখো অলরেডি আমাকে কি করে দিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, আমাকে কি করে দিয়েছে দেখো, মানে কি বলবো সত্যি আমার অত ভালো ছবিটাকে দেখো কি করে দিয়েছে। একটা হাতে মানে জামাটা লম্বা, এক আমাকে কি করে দিল সত্যি। আমার ছবি ভালো ভালো ছবিগুলো বাজে করে দিচ্ছে। আর এই ছবিটাকে
এখন এখন এরকম ডিজাইন চলছে।
এই ছবি ওই ছবিটাকে ওরকম করে দিয়েছে, আর নাটা মোটা নাটা করে দিয়েছে।
ভালোই লাগছে। মোটা
যাই হোক, তোমাদেরকে দেখালাম, দেখলে তো আমার ভালো। এই ছবিটা দেখো, আমার এই ছবিটাকে আমি ওরকম, এই ছবিটা ওই রকম করে দিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা? দেখেছো? দেখো কি করে দিচ্ছে। আর যারা যাদের ছবি ভালো তাদের এরকম করে দিচ্ছে, আর যাদের ছবি খারাপ তাদেরকে ভালো করে দিচ্ছে। মানে হেভি হেভি ঘেবলি ঘেবলি না মেমলি হেভি করছে।
Gemini,
তা যাই হোক, আমাকে এই করে দিয়েছে, তোমরা দিকে নিয়েছো। দেখো আমার ঘাড় মুখ কি করে দিয়েছে, একদম কিচ্ছু করতে পারছে না ঠিকঠাক। তা এইভাবে তোমরাও করে নিতে পারো। বাই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো।
Gemini কিন্তু সব কিছু।